নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ শুক্রবার, Good Friday. ঘড়িতে এখন বাজছে সকাল 10:10। ছাদে চলে এসেছি জামা কাপড় তুলে নিয়ে যাওয়ার জন্য। সকাল থেকে অল্প বিস্তর সূর্যদেবের দেখা মিললেও একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঘন কালো মেঘ করে আকাশের মুখ ভার করে রয়েছে। দেখুন, একদম পুরো মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসেছে। প্রচণ্ড মেঘ করেছে, তাই ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে এলাম আর এখানে বারান্দায় মেলে দিলাম। এই অন্ধকার হয়ে আসাতে মনেই হচ্ছে না যে এখন সকালবেলা না সন্ধ্যাবেলা। ঘরের মধ্যে অন্ধকার, লাইটটা জ্বেলে দিলাম, তা নাহলে তো কিছুই দেখা যাচ্ছে না। দেখুন বাইরেটা কথা না বলতে বলতে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তারপর চলে এলাম সকালে টিফিন করার জন্য। আজকের সকালে টিফিনে রয়েছে এই যে মটর দিয়ে আলু দিয়ে নিরামিষ ঘুগনির মতো করা হয়েছে, আর সাথে রয়েছে মুড়ি। এই দিয়েই আজকে সকালে জলখাবারটা সবাই মিলে কমপ্লিট করে নেব। দেন চলে এসেছি রান্নাঘরে। আলুটা ভেজে নিলাম ডুমো ডুমো করে, আর এখন পেঁয়াজ, রসুন আর টমেটো ভাজতে শুরু করে দিয়েছি। আজকে তো ছুটির দিন, সেজন্য আজকের লাঞ্চ মেনুতে রয়েছে চিকেন মাটন দুটোই। আর সকালের দিকে শাশুড়ি মার নিরামিষ পদগুলো রান্নাবান্না তৈরি করে নিয়েছেন, আর সাথে ভাতটাও হয়ে গেছে। বাঙালি বাড়ি, দুপুরে ভাত তো থাকবেই। আর কয়েকটা বড় আলুর সাথে ওরই মধ্যে একটু কয়েকটা ছোট আলু ভেজে নিয়েছি, আর সেটা ডিপ ফ্রাই করে দিয়েছি যাতে আলুর ভিতরটাও সেদ্ধ হয়ে যায়, আর সেটা বেটুর খুব পছন্দের। আর এদিকে রান্নাবান্না তো শুরু হয়ে গেছে। আর এই রান্নাটা মানে চিকেন মাটন রান্না হলে আমাদের বাড়িতে আমি হেল্পার আর আমার বর কিন্তু রান্না করে। তো ও যথারীতি ওর কাজে লেগে পড়েছে, একদিকে চিকেন আর একদিকে মাটনটা শুরু করে দিয়েছে। আমাদের পরিবারের সকলে সব কিছু খেতে অভ্যস্ত নন, যেমন আমি মাটন খাই না, আবার আমার পরিবারের কয়েকজন সদস্য রয়েছেন তারা আবার চিকেন খান না, তো সেজন্যই চিকেন মাটন দুটোই রান্না হচ্ছে।
আর আজকের দুপুরবেলা যে নিরামিষ পদগুলো রান্না হয়েছে, তো আমার শাশুড়ি মা, পিশাশুড়ি মা রয়েছেন, ওনারা নিরামিষ খান। তো চিকেন মাটন কিছুই তো ওনারা খাবেন না, সেজন্য প্রতিদিনের রান্নাবান্না তো সকালের দিকে শাশুড়ি মাই করে থাকেন, তো সেই রান্নাগুলো শাশুড়ি মা কমপ্লিট করে নিয়েছেন। আর বেলার দিকে এই রান্নাটা হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের জন্য। আর আজকে যেহেতু বাইরে বেশ ভারী ধরনের বৃষ্টি হচ্ছে, এখন তো মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে বাইরে। আর পরপর বেশ কিছুদিন নিরামিষ চলছিল খাওয়া দাওয়া, তার কারণ হচ্ছে গাজন চলছিল, এরকম যে দিনগুলো থাকে, তো সেরকম অনেক দিনগুলোতেই তো নিরামিষ পদ আহার করা হয়ে থাকে। তো সেগুলোতে যেন সকলে হাঁপিয়ে উঠছিল। আমাদের খাদ্যাভ্যাসে এমন একটা আমরা নিজেদেরকে তৈরি করে ফেলেছি, একদিনের বেশি দুদিন যদি নিরামিষ চলে পরপর যেন একটা কীরকম অস্বস্তি হয় এরকম মনে হয়। যদিও আমার সেটা ফিল হয় না, তার কারণ আমি বেশিরভাগ দিনই নিরামিষ আহার গ্রহণ করে থাকি। যা কয়েকদিন গরম পড়েছিল, আজকে মুষলধারে বৃষ্টি হওয়াতে ওয়েদার কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিকেন মাটন এই দিয়েই দুপুরের লাঞ্চটা পরিবারের সকলে মিলে কিন্তু আমরা কমপ্লিট করে নেব। দেন বিকালবেলা এখানে রয়েছে চাল ভাজা আর রয়েছে পপকর্ন। কয়েকটা ছিল, তার মধ্যে এ দুটোকে বার করলাম। এখন এগুলোকে যে যে পছন্দ করবে তাকে তাকে এগুলো দিয়ে দেবো। সবাই তো সব জিনিস সব সময় পছন্দ করেন না। আর এখানে এই যে ছোট্ট ভ্যাট্রো এসেছে, ও এখানে আসতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। ওকে আপনারা আমার আগের অনেক ভিডিওতেই দেখে থাকবেন। তো ও এসে খেলা করছে। আর সন্ধ্যার সময় আজকে তৈরি করে নিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তৈরি করব পেঁয়াজ পকোড়া বা পেঁয়াজি। আর শুধু পেঁয়াজের করলে তো হবে না, শাশুড়ি মা আর পিশাশুড়ি মা রয়েছেন, ওনারা যেহেতু পেঁয়াজ খান না, সেজন্য ওনাদের জন্য বাঁধাকপির পকোড়াও তৈরি করে নেব। তো দুই রকমের পকোড়া তৈরি করে নেব সন্ধ্যার সময়। একদিকে বাঁধাকপির পকোড়াটা ভাজতে শুরু করে দিয়েছি, আর অন্যদিকে পেঁয়াজের পকোড়া মানে পেঁয়াজ দিয়ে পকোড়াটাও ভাজতে শুরু করে দেব।
আর বৃষ্টি তো সারাদিনই প্রায় হয়েছে, প্রচণ্ড ওয়েদার একদম পুরো ঠান্ডা। বৈশাখ মাসে এই রকম ঠান্ডা ওয়েদার আমার মনে পড়ছে না, মানে আমার স্মৃতিতে নেই। তো যাই হোক, এই ঠান্ডা ওয়েদারে সন্ধ্যার সময় কিছু গরম গরম তেলে ভাজা না হলে কি চলে? আফটার অল বাঙালি আমরা, তাই না? তো এখন দুই রকমের পকোড়া ভেজে নিচ্ছি, বাঁধাকপির পকোড়া আর পেঁয়াজের পকোড়া, মানে পেঁয়াজি ভেজে নিচ্ছি। সবাইকে এখন পরিবেশন করব। তো পকোড়া ভাজতে তো একটু সময় লাগে, আঁচ বেশি করলে তো হয় না, ধিমি আঁচে করতে হয়, সেটা তো আমরা সকলেই জানি। তবে পকোড়াটা কিন্তু ক্রিস্পি হবে। আর প্রত্যেকটা পকোড়ার মধ্যে আমি কিন্তু খুন্তির কোনা করে এভাবে একটু ফাটিয়ে দিয়েছি, তার কারণ ওটার ভেতরটাও যদি কাঁচা থাকে তাহলে তেলটা ঢুকে গিয়ে ওখানেও কিন্তু মানে ভিতরটার কাঁচা থাকবে না, ওটাও ক্রিস্পি হয়ে যাবে। সেজন্য এভাবে কিন্তু আমি পকোড়াগুলো ভেজে থাকি। পকোড়া আর পেঁয়াজি, মানে পেঁয়াজ পকোড়া, বাঁধাকপির পকোড়া কমপ্লিট হয়ে গেছে ভাজা। নিরামিষ পকোড়াগুলো শাশুড়ি মা আর পিস শাশুড়ি মাকে পরিবেশন করে দিয়েছি। আর আমার বেটুর জন্য দুটো রেখেছি, তার কারণ আমার বেটু বাঁধাকপির পকোড়াও খুব পছন্দ করে। আর এখানে নিয়ে নিয়েছি এই যে পেঁয়াজ পকোড়া। এটা ক্যামেরাতে এরকম কালচে দেখালেও এটা কিন্তু একদম পুরো ক্রিস্পি হয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন নাকি জানি না। এখন অল্প মুড়ির সঙ্গে এটা পরিবেশন করে দিচ্ছি। অনেকে মুড়ি খেতে পছন্দ করেন না, তারা শুধুই এটা স্ন্যাক্স হিসাবে খাবেন চা সঙ্গে। আর এখন আমি তৈরি করে নিচ্ছি একটু কফি। পকোড়া ভেজেছি আর কফি করব না সেটা তো হতে পারে না। আমার কিন্তু খুব পছন্দের এই কফি আর সাথে পকোড়া। যদিও কফির সঙ্গে পকোড়া আমার একার পছন্দের নয়, আমার পরিবারের অনেকেরই এটা পছন্দের।
আর হয়তো আমার অনেক দর্শক বন্ধুদেরও এটা খুব পছন্দের, কফির সঙ্গে পকোড়া, কি তাই তো? এখন এই কফির সঙ্গে পকোড়া স্ন্যাক্স হিসাবে নিয়ে নিচ্ছি। তারপর একেবারে চলে এসেছি ডিনারে। ডিনারে দুপুরের সেম মেনু রয়েছে, চিকেন মাটন আর সাথে রয়েছে ভাত। যদিও পরিবারের কিছুজন সদস্যর জন্য তৈরি হয়েছে রুটি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকল দর্শক বন্ধুদের শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।